ইসমুল্লাহ রহমান রাহিম প্রিয় দেশবাসী শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রছাত্রী বয়স্ক বৃদ্ধ নারী পুরুষ সবাইকে আমার সালাম জানাচ্ছে আসলাম আমাদেরকে নিশ্চিত করতে হবে ভবিষ্যতের কোনো সরকারই যেন আর ফেসিস্ট হয়ে উঠতে না পারে রাষ্ট্রকে এমনভাবে মেরামত করতে হবে যাতে কখনো কোথাও ফেসিবাদের লক্ষণ পাওয়া গেলেই সেটিকে যেন তাৎক্ষণিকভাবে সেখানেই নির্মূল করা যায় আর যেন ষোলো বছরের জন্য অপেক্ষা করতে না হয় বহু মানুষকে প্রাণ দিতে না হয় আমাদের যেন আরেকটি গণপুত্তানের প্রয়োজন না হয় জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্বও শুরু হয়েছে ইতিহাসের নির্মম হত্যাযোগ্যে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা নির্বাচন অনুষ্ঠান আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব আমরা এবার একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাব যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুস্থ শান্তিপূর্ণ এবং উৎসব মুখরভাবে সম্পন্ন করা যায় সেই জন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেই জন্য সকল আয়োজন সম্পন্ন করতে আগামী কাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব নির্বাচনে ভোটারদের সম্পর্কে দুই একটা কথা বলতে চাই এবার আমরা প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার আয়োজন নিশ্চিত করতে চাই অর্থনৈতিক দিক থেকে সম্পূর্ণ বিধ্বস্ত বাংলাদেশ যে আবার দ্রুত ঘুরে দাঁড়াতে পেরেছে তার বড় কারণ হল আমাদের রেমিটেন্স যোদ্ধাদের ঐতিহাসিক অবদান নির্বাচনে তাদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে নারী ভোটাররা যেন দেশের সর্বত্র নির্দ্বিধায় আনন্দোৎসাহ সহকারে তাদের ভোট দিতে পারে এটা নিশ্চিত করতে চাই এবার যেন কেন্দ্রে কেন্দ্রে নারী ভোটারদের ঢল নামে আমরা সেই লক্ষ্যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করব দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেবার কারণে গত পনেরো বছর ধরে নাগরিকবৃন্দ ভোট দিতে পারেনি এবারের নির্বাচনে আমরা আমাদের বকেয়া আনন্দসহ মহা আনন্দে ভোট দিতে চাই এবারের নির্বাচনে জীবনে প্রথমবার ভোট দিতে যাবে এরকম ভোটাররা নানা উৎসবের মধ্য দিয়ে ভোট যাবে তাদের এই দিনটি স্মরণীয় করে রাখার জন্য এর মধ্যে নতুন নারী ভোটার থাকবে নতুন পুরুষ ভোটার থাকবে এর মধ্যে এমন ভোটার থাকবে যারা পনেরো বছর আগে থেকেই ভোট দিতে পারতো কিন্তু জীবনে একবারও ভোট দিতে পারেনি এর মধ্যে আসবে যারা দশ বছর আগে পাঁচ বছর আগে ভোট দিতে পারত কিন্তু পারেনি আর আসবে ভাগ্যবান ও ভাগ্যবতীর দল যারা এই প্রথমবার ভোটার হওয়ার যোগ্যতা লাভ করলো এবং সঙ্গে সঙ্গে ভোট দেওয়ার সুযোগও পেয়ে গেল নির্বাচনের দিনকে আমরা ঈদের উৎসবের মতো করতে চাই এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোটকেন্দ্রে যাবেন নাগরিক অধিকার প্রয়োগের মহানন্দ পরবর্তী বংশধরদের কাছে তুলে ধরার জন্য এখন থেকে প্রতিদিন আলাপ আলোচনা করুন আপনার এলাকায় ভোটদান ব্যবস্থা কেমন হলে সুন্দর হয় কেমন হলে আনন্দমুখর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশ গড়ার কাজের ভিত্তি রচনা হবে এবারের নির্বাচনে তার জন্য প্রস্তুতি নিন প্রিয় দেশবাসী দেশের ইতিহাসে এখন পর্যন্ত যতগুলো বড় সংঘাত সহিংসতার ঘটনা ঘটেছে তার সবগুলোর নেপথ্য কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে কোনো দল যদি গায়ের জোরে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তার চূড়ান্ত পরিণতি কি তার জুলাই অভ্যুত্থান আমাদের দেখিয়ে দিয়েছে আমরা ইতিহাসের কলঙ্কিত কোনো অধ্যায়ের পুনরাবৃত্তি আর করতে চাই না আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায় মাথায় রাখবেন পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে কিন্তু একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নেব এই জন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি দ্রুত এই অ্যাপটি চালু হবে আপনারা আপনাদের সকল পরামর্শ সকল মতামত সকল আশঙ্কা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদেরকে জানাবেন আমরা তা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে দেবো সমস্যা সমাধানের জন্য ব্যবস্থা নেব রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে আপনাদের নির্বাচনী ইশতেহারে আপনাদের প্রতিশ্রুতি প্রতিজ্ঞা পরিকল্পনায় কোনো কিছুতেই যেন তরুণরা বাদ না পড়ে নারীরা বাদ না পড়ে মনে রাখবেন যে তরুণ তরুণীরা বাংলাদেশকে বদলে দিয়েছে তারা বিশ্বকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে আপনার দল থেকে তাদেরকে সেই সুযোগ দেবার উদ্যোগ নেন আগামী নির্বাচনে সবাই নিরাপদে যার যার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এটা নিয়ে কারো কোনো আপত্তির সুযোগ রাখা যাবে না আমরা সবাই সবার পছন্দের প্রতি সম্মান দেখাব এটাই হোক আমাদের প্রতিজ্ঞা প্রিয় দেশবাসী আপনারা জানেন সরকার দায়িত্ব গ্রহণের পরপরই দেশের দক্ষিণ ও উত্তরাঞ্চলে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফসল উৎপাদনে ব্যাপক ক্ষতি সাধন করেছে এর ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা হয়েছিল তবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নজরদারি ও কমানোর ফলে এটি এড়ানো গেছে বিশেষ করে এবছরের পবিত্র মাহে রমজান মাস থেকে শুরু করে এখন পর্যন্ত বাজার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ ছিল আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ বঙ্গুর অর্থনীতি ও বন্যার কারণে খাদ্য মূল্যস্ফীতি হয়েছিল প্রায় চোদ্দ পার্সেন্ট এখন সেটা অর্ধেকে নেমে আসছে আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে এটা ছয় শতাংশে নেমে আসবে এই জুন মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি কমে আট দশমিক আটচল্লিশ শতাংশ হয়েছে যা বিগত ৩৫ মাসের মধ্যে সর্বনিম্ন এই নিয়ে চার মাস ধরে সার্বিক মূল্যস্ফীতি ক্রমান্বয়ে কমেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি প্রবাসীদের অসীম আস্থার ফলে মুদ্রা বাজারে অস্তিতিশীলতা ফিরে আসছে গত অর্থবছরে ব্যাংকিং চ্যানেলে রেকর্ড তিন হাজার কোটি ডলার প্রবাসী আয় দেশে এসছে রপ্তানি আয়ে প্রায় নয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে এর ফলে টাকা শক্তিশালী হয়েছে অনেক বছর পর ডলারের বিপরীতে টাকার মান বাড়ছে গত এগারো মাসে বৈদেশিক পাওনাদারদের পাওনা সুদ ও আসল বাবদ চার বিলিয়ন ডলার অর্থাৎ চারশো কোটি ডলার অর্থ পরিশোধ করা হয়েছে যা এ যাবৎকালের সর্বোচ্চ আগের বকেয়া দায় পরিশোধের পরও বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে আগামীতে এই ধারা বজায় থাকবে বলে আমরা আশা করি বিদেশি বিনিয়োগ বৃদ্ধিতে বিভিন্ন উদ্যোগ নেওয়ার ফলে বছরের প্রথম তিন মাসে বিদেশি বিনিয়োগ এসছে সাড়ে দশ হাজার কোটি টাকা গত বছরের একই সময়ের তুলনায় এটা দ্বিগুণেরও বেশি আর অক্টোবর থেকে হিসাব করলে ছয় মাসে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এসছে সাড়ে ষোলো হাজার কোটি টাকা যা গত সরকারের আমলের শেষ ছয় মাসের তুলনায় দ্বিগুণ কর্মসংস্থান সৃষ্টি অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় লক্ষ্য সম্প্রতি হংকং ভিত্তিক শিল্পগোষ্ঠী হান্ডা বাংলাদেশের বস্ত্র তৈরি পোশাক খাতে আড়াইশো মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের প্রতিশ্রুতি নিয়ে এসছে যাই খাতে চীনা কোনো কোম্পানির একক সর্বোচ্চ বিনিয়োগ তাদের এই বিনিয়োগের ফলে পঁচিশ হাজার লোকের কর্মসংস্থান হবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি হান্ডার এই বিনিয়োগ আরও চীনা কোম্পানিকে দেশে বিনিয়োগের জন্য উৎসাহিত করবে এর মাধ্যমে আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থানের পথ খুলবে গত ১৬ বছরে দেশ থেকে যে বিপুল পরিমাণ অর্থ পাচার হয়ে গিয়েছে আমরা সেটা ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছি এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার জন্য সরকার নাম করা বিদেশি আইনি প্রতিষ্ঠানকে নিয়োগ দিয়েছে যথাযথ আইনি পদক্ষেপের ফলে বিশ্বের বিভিন্ন দেশে ফেসিবাদী দুর্বৃত্তরা যে অর্থ সম্পদের পাহাড় গড়েছে তার কিছু কিছু ইতিমধ্যে জব্দ হয়েছে এই কার্যক্রম সঠিকভাবে চালিয়ে যেতে পারলে অল্প সময়ের মধ্যে আরও কিছু ইতিবাচক ফলাফল পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি